ইমাম সাহেব, একটা প্রশ্ন করি। আপনাদের ধর্মে শয়তান কি শুধু মানুষকে খারাপ কাজ করাতেই আসে?
না ভাই, শয়তান সবসময় খারাপ কাজ দিয়ে আসে না। অনেক সময় সে ভালো কাজের মাঝেই ঢুকে পড়ে।
ভালো কাজের মাঝেও? এটা কীভাবে সম্ভব?
ধরো, দশজন মানুষ একসাথে ইবাদত করছে। নজন আন্তরিক, কিন্তু একজন মনে মনে ভাবল, আমি সবার চেয়ে ভালো। এই অহংকারই হল শয়তানের প্রথম দরজা।
একজনের মনে এমন ভাব এলে অন্যদেরও কি ক্ষতি হয়?
অবশ্যই। সে অন্যদের ভুল খুঁজতে থাকে, তার অস্থিরতা ধীরে ধীরে ছড়িয়ে পড়ে আর পুরো পরিবেশের শান্তি নষ্ট হয়ে যায়।
তাহলে শয়তান আসলে মানুষের ভেতরেই লুকিয়ে থাকে।
হ্যাঁ ভাই, তাই শিক্ষা একটাই, অন্যকে বিচার নয়, আগে নিজেকে শুদ্ধ করা। কারণ একজনের ভেতরের শয়তান অনেক মানুষের শান্তি নষ্ট করতে পারে।